দর্শক, 12 মাসি তরমুজ চাষে বাম্পার ফলন পেয়েছে একজন তরুণ কৃষক। প্রচুর পরিমাণ ফলন তার এই জমিতে রয়েছে এবং একদম গাছের ডগায় ডগায় এই তরমুজে ভরপুর। আসলে অসময়ে বা 12 মাসি তরমুজ কিভাবে চাষ করছে সেটি আজকে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি এই যে তরমুজটা চাষ করছেন, এখন আসলে তরমুজের কোনো সিজন না বা মৌসুম না, তারপরে প্রচুর পরিমাণ ফলন পেয়েছেন, এটা কি জাতের তরমুজ ভাই?
জি ভাই, এটা উচ্চ উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের তরমুজ ভাই।
উচ্চ ফলনশীল হাইব্রিড, তাই তো? আচ্ছা, এটা লাগাতে হয় কখন?
জি জি ভাই, এটা 12 মাসই লাগানো যায় ভাই।
12 মাসে লাগানো যায়।
জি,
আচ্ছা, লাগানোর কতদিন পর থেকে গাছে ফলন আসা শুরু হয়?
এটা লাগানোর পরে 65 দিনের ভিতরে হারভেস্ট করা যায়, 65 থেকে 70 দিনের ভিতরে,
আলহামদুলিল্লাহ, মানে গাছ বা চারা রোপণের 65 দিন পর থেকে ফল হারভেস্ট করা যায়।
65 থেকে 70 দিনের হারভেস্ট করা যায়। জি
ভাই তা আপনি এই যে তরমুজ চাষ করছেন, তা তরমুজের জমিতে দেখলাম যে মালচিং পদ্ধতি ব্যবহার করছেন, তাই তো?
জি ভাই,
মালচিং এবং মাচা ব্যবহারে আপনি কোন ধরনের সুফল পাচ্ছেন?
এ ঘাস দমন হয় মালচিংয়ের মাধ্যমে, সার কম লাগে, সেচ কম লাগে, ফলন ভালো হয়,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, তার মানে মালচিং ব্যবহারের ফলে বেশ কিছু সুবিধা রয়েছে।
বেশ সুবিধা আছে।
আচ্ছা, আপনার পিছনে একটু দেখি তো আমার কেমন ফলন আছে, চলেন। দর্শক, আসলে তরমুজ বর্তমান বাংলাদেশে 12 মাস চাষ করছে কৃষকরা। যখন শিক্ষিত যুবকরা এই কৃষিকাজে এগিয়ে আসছে তখন কিন্তু কৃষিতে একটা আধুনিক ছোঁয়া আসছে। আপনারা দেখছেন যে এখানে আসলে কি পরিমাণ ফলন এবং একই জায়গায় আসলে এত পরিমাণ ফলন যেটা আসলে বলার বাহিরে। তো ভাই আপনি এই যে তরমুজটা চাষ করছেন, তো আসলে আপনি বলবেন যে আপনি আশা অনুযায়ী ফলন পাচ্ছেন কি না?
জি ভাই, আশানুরূপ ফলন হয়েছে, প্রচুর ফলন এই তরমুজে।
আচ্ছা, মোট জমি কতটুকু আছে?
মোট জমি আছে 10 কাঠা।
10 কাঠা। 10 কাঠা জমিতেই মালচিং দিয়ে এই তরমুজটা চাষ করছেন, তাই তো?
জি ভাই।
আচ্ছা, তো অন্যান্য দর্শকরা বা কৃষকরা যদি এই তরমুজ চাষ করতে চায়, এই যে মাচা এভাবে ঝুলছে, আসলে আপনি কিভাবে মাচাটা দিলেন, কিভাবে আসলে চারাটা রোপণ করলেন, যদি একটু বিস্তারিত বলতেন ভাই।
চারা মালচিং পেপারে রোপণ করা, চারা বাড়ি থেকে দিয়ে নিয়ে আসা আগে, আর মালচিং পেপারের ওপরে দেয়া, তারপরে চারা লেগে গেলে মালচিং পেপার, তারপরে মাচা দেয়া, মাচা গোল করে মাচা দেয়া, এই যেভাবে দেখছেন আর কি।
আচ্ছা দর্শক, এই চারাগুলো কিন্তু কোকোপিটের মাধ্যমে বাড়িতে তৈরি করা এবং বাড়ি থেকে তৈরি করে আনার পরে তাই এখানে চারা আলাদাভাবে লাগানো, তাই তো? আচ্ছা, যখন চারা একটু বড় হবে তখনই কিন্তু মাচা দেয়া, তাই তো?
মাচা দেয়া।
আচ্ছা, আর মালচিংটা তো শুরু থেকেই থাকে।
হ্যাঁ, আগে থেকে মালচিং দেয়া, চারা লাগা।
আচ্ছা, তো জমিতে রোগ ব্যাধি কেমন? তরমুজে তো অনেক রোগ ব্যাধি হয় শুনেছি।
মোটামুটি রোগ ব্যাধি কম আছে তরমুজে।
কম আছে, তাই তো?
জি,
দর্শক, আপনারা একই জায়গায় দেখেন কি পরিমাণ তরমুজ ঝুলছে। আসলে এই তরমুজগুলো এখন 12 মাস বাংলাদেশে চাষ করা যায়। আর প্রতি তরমুজ ভাই আপনি কেমন দামে বিক্রি করবেন বলে আশা করছেন?
50 টাকা কেজি ভাই।
50 টাকা কেজি।
জি,
আচ্ছা, একটা একটা তরমুজ সর্বোচ্চ কতটুকু হবে?
3.5 কেজি, 3 কেজি।
3.5 কেজি, 3 কেজি, তাই তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক, আসলে নেটে এইভাবে লাল, হলুদ, সবুজ বিভিন্ন ধরনের এই যে তরমুজ ঝুলতে আপনারা দেখছেন, এটা কিন্তু আসলে বাংলাদেশের একটা জনপ্রিয় চাষ হয়েছে, উচ্চ ফলনশীল 12 মাসি তরমুজ। এই তরমুজ চাষে যেমন লাভবানের সুযোগ রয়েছে, তেমনি অধিক ফলন পাওয়ার জন্য উচ্চ ফলনশীল ব্যবহার করা প্রয়োজন। ভাই, চাষিদের উদ্দেশ্য করে আপনার কিছু বলার আছে?
জি ভাই, চাষিরা যদি তরমুজ করতে চায় তাহলে আশানুরূপ ফলন পাবে। লাভজনক একটি চাষ। তরমুজ চাষে এভাবে মালচিং পেপারে তরমুজ চাষ করলে লাভ করা সম্ভব।
আচ্ছা, তাহলে মালচিং ব্যবহার করতে হবে রোগ ব্যাধি কমের জন্য।
জি জি, রোগব্যাধি কমের জন্য, ঘাসে আগাছা দমনের জন্য মালচিং ব্যবহার করতে হবে।
আচ্ছা ভাই, আপনার নাম পরিচয়টা যদি একটু দিতেন।
নাম মোহাম্মদ মারুফ বিল্লাহ, গ্রাম সুবর্ণখালী, থানা শার্শা, জেলা যশোর।
আচ্ছা, আপনি অল্প বয়সে কৃষিকাজে আসছেন, আপনার আসলে কৃষিকাজে আসার মূল ইচ্ছা শক্তি কি?
এই ইচ্ছাশক্তি পারিবারিক দিক থেকে কৃষি পরিবার, সেই হিসেবে আর কি চাষবাসে আসে।
আচ্ছা দর্শক, মারুফের বয়স কম হলেও কিন্তু তার কাজের দক্ষতা অনেক। আসলে চাষি পরিবারের একটা সন্তান এবং তারা এই ধরনের চাষাবাদ সবসময় করে থাকে, সেই মোতাবেকে কিন্তু মারুফও চাষাবাদ করছে। তো তার মুখ থেকে আপনারা শুনলেন যে আসলে তরমুজ একটা লাভজনক চাষ, যদি বুঝে শুনে চাষ করা হয় অবশ্যই লাভজনক একটি চাষ বলা যায়। তবে পরিশ্রমটা করতে হবে, সঠিক নিয়মে গাছের পরিচর্যা, এই ফলের পরিচর্যা করতে হবে, সঠিক সময়ে লাগাতে হবে। সকল বিস্তারিত যদি আপনারা ঠিকভাবে করেন তাহলে ইনশাআল্লাহ লাভবান হবেন। তো দেশের বিভিন্ন অঞ্চলের কৃষক যারা আছেন তারা আসলে এই ধরনের তরমুজ চাষ কখনো দেখছেন কিনা, বা আপনার এলাকায় এই ধরনের তরমুজ চাষ আছে কিনা, বা আপনারা করবেন কিনা, যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের পর্বটি এখানে আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।